প্রিয় দর্শক, আজ আমরা চলে আসছি শাহ আলী মার্কেট মিরপুর এক। এখানে গরুর মাংস কি দামে বিক্রি করা হচ্ছে আমরা একটু জানি। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত করে বিক্রি করতেছেন ভাই?
বিক্রি করার কোনো শেষ নেই। সাতশো টাকা থেকে শুরু করে সাতশো পঞ্চাশ টাকা।
এখন কত বিক্রি করতেছেন?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। কয়টা জবাই করেন প্রতিদিন?
দুইটা,
কয়টা পর্যন্ত চলবে আপনাদের এটা?
তিনটা, সাড়ে তিনটা পর্যন্ত।
এক কেজিতে কি পরিমাণ চর্বি এবং হাড় যাচ্ছে?
এক কেজিতে হাড্ডি আর চর্বি যাচ্ছে আপনার দুইশো গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কতদিন হলো ব্যবসা করতে?
ব্যবসা করতেছি আজকে প্রায় আঠাইশ বছর।
আঠাশ। কোন মাংসটা চাহিদা বেশি মানুষের?
আমাদের এখানে চাহিদা হলো সিনা, চাপ, গর্দান, এগুলার গর্দান।
সিনা, চাপ আর হচ্ছিল গর্দান। কোন জায়গার মাংসটা সবচেয়ে টেস্টি মনে হয়?
সবচেয়ে টেস্ট বলতে হলে আমাদের এক একজনের এক এক রকম। কেউ রানের গোশ পছন্দ করে, কেউ সিনার গোশ পছন্দ করে, কিন্তু টেস্ট হলো আপনার গর্দানের গোশ।
এই গরুগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
ওরা গ্রাম থেকে কিনা হয়, গাবতলি থেকে কিনা হয়।
আগের তুলনায় এখন কেমন ব্যবসা বাণিজ্য বুঝতে?
ব্যবসা বাণিজ্য একটু কম, আগের চেয়ে বেচা কিনা একটু কম। এখন আপনি আর আমি খাইতেছি না, সেটা হলো বড় জিনিস। একটানা সরকার ছিল সতেরো বছর, টাকা পয়সা তাদের হাতে সব। এখন আবার আসবে আরেকজন, তারা ভাগ করে টাকা পয়সা নিবে। তারপরে
আচ্ছা, আমরা তো দেখি অনেক জায়গায় অনেক কম টাকায় মাংস বিক্রি করতেছে, কোথাও পাঁচশো আটানব্বই টাকাও মাংস বিক্রি করতেছে, আপনারা সাড়ে সাতশো টাকা বিক্রি করতেছেন। একটু এই সম্পর্কে জানতে চাই।
একটু দেশি গরু আছে একটা, গাই গরু, যেটা গাই গরুর গোশ ছয়শো টাকাও বিক্রি করা যায়। সেটা হলো আপনার পাঁচটা ছয়টা বাচ্চা দিছে যে গরু, সেটা আপনার পাঁচশো আশি টাকাও বিক্রি করা যায়, চর্বি হাড্ডি সব সহকারী।
কিন্তু আমরা তো ওপেন দেখি যে ষাঁড় গরু জবাই করতেছে, অনেক বড় বড় ষাঁড় জবাই করতেছে, কিন্তু কিন্তু
বড় গরুর হিসাব, বড় গরুর হিসাবটা ছোট গরুর হিসাবটা এক না। বড় গরুর হিসাব আর ছোট গরুর হিসাব অনেক ডিফারেন্স। ছোট গরু কিনতে গেলে আপনার টাকা লাগে বেশি। একটা বড় গরুতে যে খরচ হয়, ছোট গরুতে একই খরচ হয়।
এই কারণে কি তারা কম দামে কম দামে বিক্রি?
ওটা কম দামে বিক্রি করা যায়, বড় গরুটা কিনতে হয় কম দামে।
এটা হলো সিনার মাংস না?
এটা হলো সিনা, এগুলো হলো সামনের রান, সামনের রান, এটা হলো পিছনের রান।
এটা হলো সামনের রান। সামনের রানের মাংসটা কি ভালো নাকি পিছনের রান?
আঁশ হয় না।
আঁশ কম না সামনের?
হ্যাঁ, সামনের রানের গোষ্ঠটা আঁশ নেই।
আর ওই যে আরেকটা বলে করলি না কি জিনিস বলে, ওই ওটা কোথায় থাকে?
হ্যাঁ, করুলি, এই যে এটা, এই যে এখানে।
ওটা কি পিছনে থাকে নাকি সামনে?
হ্যাঁ, পিছনের রানে হয়, সামনের রানে অল্প হয়।
অল্প থাকে, নিচের দিকে মনে হয় যেটা থাকে ওইটাই মনে হয় করলি।
না না না, সামনের রানে হয় অল্প। অল্প বলতে হলো নিচের দিকে বলতে হলে এই যে এইটুক থাকে করুলি, এই যে এইটুক হয় করুলি।
আচ্ছা, এই সামান্য একটু করে থাকতেছে।
তিনশো গ্রাম থেকে চারশো গ্রাম হয় আপনার সামনের রানে। আর পিছনের রানে হয় আপনার পৌনে এক কেজি, এক কেজি। বড় গরুটা হলে আপনার দুই কেজি আড়াই কেজি হয় বড় গরু যেটা আছে।
আচ্ছা আচ্ছা,
আর ছোট গরুটা হয় আপনার পুরো গরুতে হয় আপনার দুই কেজি আড়াই কেজি।
ঠিক আছে ভাইজান, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা চলে আসছি মিরপুর এক শাহ আলী গোস্ত বিতান আসছে। আমরা একটু এই মাংসের দাম সম্পর্কে একটু জানি যে আজ কি দামে মাংস বিক্রি করা হচ্ছে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আসসালামু আলাইকুম। ভালো ইনশাল্লাহ।
আজ কয়টা জবাই করলেন ভাই?
দুইটা
কত এই কিলো বিক্রি করতেছেন?
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। প্রতিদিন কয়টা যায়?
দুইটা তিনটা।
দুটা তিনটা। সর্বোচ্চ বেশি কবে যায়?
শুক্রবারে আর বৃহস্পতিবারে একটু ভালো চলে, আর বৃহস্পতিবার।
শুক্রবার আর কালকে খুব বেশি বেচা কেনা হবে। আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
অনেক জায়গায় তো আমরা দেখি কম টাকা মাংস বিক্রি করে,
ওরা সব মিক্সকার করে।
মিক্স।
ওই যে চর্বিটি দেখছেন, চর্বিটি বালতির ভিতরে ওরা চর্বি মিলিয়া ওই গোস্ত লাগে পিটিশন করে তোরা বিক্রি করে।
হুম বিক্রি করে।
আমরা এই এলাকা চলে না।
আপনাদের এখানে আসলে ফ্রেশ মাংসগুলো বিক্রি করতেছে।
ইনশাল্লাহ পেরিসপুর আপনি যেভাবে চাইবেন আপনি এইভাবে পাইবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো তো সব ফ্রেশ। এটা কি পা, এটা কি পিছনের রান, সামনের রান?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা পিছনে রান, এটা সামনে রান, এটা সামনে রান, হ্যাঁ এটা করলি।
আচ্ছা আচ্ছা, করলি।
হুম,
আচ্ছা, কোন জায়গার মাংসটা সবচেয়ে টেস্টি মনে হয়?
সবচেয়ে মাছ টেস্ট হইলো ওই যে এটা মাছ রগ, রগের গোস সব একবার সব।
ওই রগা না সব?
হ্যাঁ হ্যাঁ, বস করলি পঞ্চাশ গ্রাম চর্বি দুশো গ্রাম যে দিকে দিল সেটা রেখে দিলাম মানবতা খাতিলে, বাইরে আমি নিব না।
আচ্ছা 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 আচ্ছা।
সবসময় সবসময় আমরা তো অন্তর নেই, ডিসকাউন্ট করেন, আর আবার দুশো একশো চর্বিটা বাদ দিয়ে দিই।
প্রতিদিনই তো মনে হয় আপনারা গরু জবাই করেন না?
প্রতিদিন প্রতিদিন বন্ধ নাই না।
কোনোদিন বন্ধ নাই। কত বছর যাবত আপনি এটা ব্যবসা করতেছেন?
আমি এটা বছর তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে গাবতলি
এই গরুগুলো কোথা থেকে সংগ্রহ করেন? গাবতলীতে নিয়ে আসেন। অনেকে আবার দেখা যায় গ্রাম অঞ্চল থেকে নিয়ে নিয়ে আসেন,
না রে, যারা যারা গাড়ির চারটা পাঁচটা ব্যাপারী লইয়া, চারটা পাঁচটা ব্যাপারী আছে লইয়া গাবতলি বাইরে যায়, গাড়ি তো কিনে লইয়া আইয়ে। এখানে খরচটা কম, এখানে কম বেশি। আর আমরা তো গাবতলি তো কেনি
ওরা কমে, মানে যারা বাইরে থেকে গরু নিয়ে আসতেছে তারা মনে হয় একটু কম দামে বিক্রি করতে পারতেছে।
একটু কম দামে আর বিশাল করিয়া ওই চর্বি, এই যে কলিজা, মাথা, পাও, ওরা সব মিলে আইটেম করে ওরা বিক্রি করে।
আমাকে একটু মাংস দেখেন যে কোন জায়গার মাংস কোনটা একটু। এইটা এটা হলো পিছনের রান।
এটা হইলো পিছনের রান, ষাঁড় গরু পিছনের রান।
আচ্ছা আচ্ছা, আর গর্দান, আর এটা আর চাপের, তারপরে এটা হলো সিনা, হ্যাঁ, আর এটা সামনের রান এটা, আর এটা
এটা হইলো গর্দান গার, এটা পিছনের রান, এটা চাপ, এটা এই যে চাপটা, হুম, এটা সিনা, এই যে এই যে সিনাটা, হ্যাঁ, সামনের রান, হ্যাঁ, এটা চাপ, ওই যে বললাম না চাপ, পিছনের রান, হ্যাঁ
চাপ, আর এটা হচ্ছে হলো পিছনের রান। এখানে তো মনে হয় একটা হাড্ডি শুধু থাকে, আর বাকিটা পুরোটা তো মনে হয়
হ্যাঁ, এটা একটা হাড্ডি থাকে, এই যে পুরোটাই মাংস।
পুরোটাই মাংস থাকে না?
হ্যাঁ, হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা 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 গর্দান কোনটা বললেন?
এটাও পিছনের রান, এই যে গর্দান, আর সবচেয়ে গর্দানের মাংস হাড্ডি মাংস একসাথে।
গর্দান মাংস, ও ওইটা গর্দানের মাংস কি সবচেয়ে টেস্টি?
এটা তো এটা হাড্ডির লগে মাংস, এটা হাড্ডির লগে মাংস থাকে।
আচ্ছা আচ্ছা, হাড্ডির সাথেই মাংস থাকে।
হ্যাঁ,
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে কি দামে মাংসগুলো বিক্রি করা হচ্ছে। আজকে বিক্রি করা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকায় বিক্রি করেন নাকি কম বেশি?
পঞ্চাশ কাঁচামাল তো দশটা কম দেয়, সাতশো বিশ তিরিশ পঞ্চাশ বেশি।
হ্যাঁ হ্যাঁ,
কাঁচামাল তো ধরে রাখা যায় না।
অনেকে অনেক অনেক সময় মনে হয় সাতশো বিক্রি করেন না,
হ্যাঁ, গোস রয়ে গেছে, অন কি করুম, দিয়ে দিলাম, যা লইয়া যান। দশ কেজি বিশ কেজি আছে, অনেকটা লোক আইছে, ভাই কত করে? সাতশো পঞ্চাশ, না সাতশো বিশ টাকা দেবো, অনেক একটু বেচতে দাম ঘাটের দিকে দিয়ে দিলাম, লয়ে গেল।
ওইরকম হয় না।
হ্যাঁ, এরকম হয়।
মানে কাঁচা মাল সকালবেলা মনে হয় একটু দাম মনে হয় একটু বেশি থাকে, আর বিকেলে থেকে মনে হয় একটু কমে যাচ্ছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ইসলাম।
কত তিরিশ পঁয়ত্রিশ। এটি হোটেলের কাচ্চি, মায়ের দোয়া,
মায়ের দোয়ার কাছের জন্য আপনারা এটা দিচ্ছেন। প্রতিদিন কত করে নেয় এখানে?
একশো কেজি।
একশো কেজি প্রতিদিন।
জি,
এটা কি পরিমাণ দিচ্ছেন আপনি যে কাচ্চির জন্য? এই এই সাইজে থাকে না?
নব্বই গ্রাম আছে এটাই। আচ্ছা, পঁচাশি নব্বই, এইগুলাই মনে হয় যে একই মাপে কি আপনারা এই করেন না? আচ্ছা আচ্ছা, আমরা আছি শাহআলী গোস্ত বিতানে। এখানে আমরা এই মাংস দর সম্পর্কে মোটামুটি জানানোর চেষ্টা করলাম। আজকে গরুর মাংসের দাম চলছে সাড়ে সাতশো টাকা কেজি। প্রিয় দর্শক, আজ আমরা চলে আসছি শাহ আলী মার্কেটে নুরুজ্জামান গোস্ত বিতানে। মনি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কয়টা জবাই করলেন?
আজকে দুইটা জবাই দিছি।
দুইটা।
জি জি।
প্রতিদিন কয়টা করে জবাই দেন?
প্রতিদিন না, এটা শুক্রবার আর বৃহস্পতি একটু বেশি হয়, আর অন্য দিন মনে করেন দুই দোকান মিলে একটা। মালের দাম একটু ওইদিকে বেশি, এদিকে একটু কম।
দুই দোকান মিলে কি একটা জবাই করেন?
একটা জবাই দিয়ে দেখা যায় দুই দোকানে ভাগ করে নিতে হয় মাঝে মাঝে। বৃহস্পতিবার দুইটা, আবার শুক্রবার এলে একটা বাড়ে,
মানে তিন চারটাও হয়ে যায় মানে।
হইয়া যায় মাঝে মাঝে। হয় ওটা, ওটা পাইলে আর কি হয়।
আচ্ছা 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 আচ্ছা। এ কত বছর যাবত আপনারা ব্যবসা করতেছেন?
বিশ বছর।
কত মণ মাংস হয়েছে?
এটা দুইটা হয়েছে, একটা ধরেন সাড়ে তিন মণ আর একটা এক তিন মণ।
কত করে কিলো বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আমরা তো অনেক জায়গায় একটু কম দামও দেখা যায় যে গরু
না, অনেক জায়গায় কম দামে বিক্রি হয়, আবার আমরাও বেশি কমে মিলে দিলে বেচে। কাঁচামাল তো আর এক রেটে বেচা যায় না। একজনে দুই কেজি নিল, অলগে সাতশো পঞ্চাশ, আবার একজনে বিশ কেজি নিল, অলগে একটু ডিসকাউন্ট আছে, এরকম আর কি।
এরকম হয়।
হ্যাঁ
আবার মনে হয় একটু বিকেলবেলা একটু দাম মনে হয় একটু কমেও যায় মনে হয়।
হয়, অনেক সময় কাঁচামাল থাইকে গেল, আর কী করবো, এটা ওটা একটু কমে ব্যস্ত আর কি।
এই যে এখানে আমাদের একটু মাংসটা দেখাতে পারেন, এটা কোন অংশের মাংস? এটা এটা
এটা সামনে রান।
সামনের রান।
জি জি।
আচ্ছা, সামনের রান হচ্ছে হলো এটা।
হ্যাঁ,
আর এটা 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 এই পাশেটা আমরা দেখতেছি
এটা হলে যে সিনের অপর সাইড, সাপ বলা হয় এটাকে। হ্যাঁ জি জি।
চাপ বলা হয়। আর করলি কি এটা?
হ্যাঁ, এটা হলে করলি।
আচ্ছা, করলি কতটুকু হয় একটা গরুতে আনুমানিক?
একটা গরুতে হয়তো চার কেজি, চার পাঁচ কেজি।
চার কেজির মতো, চার পাঁচ কেজি করলি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই উপরের অংশ করলি।
এটা হচ্ছে হলো করলি না? এই শুধু এইটুকুনি।
জি জি জি।
আর এটা হলো চাপের চাপ।
চাপ চাপ।
আর এটা কোথাকার মাংস এটা?
হুম, এটা সামনে রান পিস করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, সামনের রান পিস করেছেন।
জি জি। আর এইটা রানাম সামনে, সামনে রান, এই এই পিসটা
মানে সামনের রানে কি হাড়ের অংশ খুব বেশি থাকে না কম থাকে?
না বেশি না, মিডিয়ামই থাকে আর কি। আমরা যেটা না না আমরা যেটা জবাই করি ওটা গাভীর না, হয়তো মাঝে মাঝে এটা দামুর জবাই করি।
যারা যে অল্প দামে যে গরুর মাংস বিক্রি করতেছে, দামর, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা আছে না, এটা তো আমরা বেশি না, আমরা বেশি হলে সলিড।
হ্যাঁ,
এই দেখেন আপনাকে, এই যে মনে করেন এই যে শুধু হাড় আর গোজ, চর্বি নেই।
শুধু হাড়। এখানে কতটুকু মাংস হবে আনুমানিক?
হ্যাঁ হ্যাঁ, এটা চার কেজি
চার কেজি হবে। আর এখানে হাড়টা কতটুকু হতে পারে?
হাড় হবে ধরেন মনে হয় ছয় কেজি, ছয়শো গ্রাম।
ছশো গ্রাম,
হ্যাঁ, বা চারশো গ্রাম।
ছশো বা চারশো গ্রাম মতো হাড়টা হবে।
হ্যাঁ হ্যাঁ। আর আপনি মনে করেন যারা কম দামে বেচে না, ওরা এই লাগাই, এই এই মনে করেন যে একবার মিক্সার করে কাইটে, এটা আমরা খুচরা, এটা পাইকারি কাছে আমরা বেশি হইলে আপনি মনে করেন যে চর্বি যে নেয় শুধু ষাট টাকা কেজি, ষাট টাকা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু ষাট টাকা কেজি।
আর এইটা যখন আর গোস্তে লাগে মিলায়, তা গোস্তের দাম এসে পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনি যে এখানে যে চর্বিটা রাখেছেন, এই চর্বিটা কি করবেন?
এই চর্বি, এই যে চর্বি আলাদা চর্বি কিনে নিয়ে যায়, হ্যাঁ।
আলাদা কিনে নিয়ে যায়, কিন্তু আপনারা তো এর সাথে মিক্সড করে বিক্রি করতে পারতেন।
না, এটা মিস করি না আমরা, আমরা বাজারে মিস করা হয় না। এক নম্বর বাজারে কোনো দোকানে মিস করা হয় না।
এক নম্বর বাজারে কোনোদিন মিক্সড হয় না।
না, এক নম্বর বাজার শুধু ঝুলাই বেচা হয় এইভাবে।
আচ্ছা আচ্ছা, কোন মাংসটা সবচেয়ে টেস্টিফুল হয় একটু এই অংশটা দেখাবেন?
না না, টেস্টি বলতে কি একজনের একটা চয়েস আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, যেমন আমরা এখানে কয়টা লোক আছি না, হ্যার গেঞ্জি এক কালার, আমার পাঞ্জাবি, আমরা এটা এইভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেউ কুরুলি ভালোবাসে, আবার কেউ সিনা ভালোবাসে, হ্যাঁ, কেউ সামনের রান, এই এরকম আর কি।
এইটাই। কিন্তু আসলে স্বাদের দিক দিয়ে
আসলে স্বাদের দিক দিয়ে কুরুলিটাই ভালো, কুরুলি সিনা।
করলি সিনাটাই মনে হয়।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এখন সামনে একটা দোকান রয়েছে, আমরা একটু কথা বলি। কেমন আছেন ভাইজান?
ভালো আছি, আপনি ভালো?
ব্যবসা বাণিজ্য কেমন এখন?
মোটামুটি ভাই, এখন বাজারের পরিস্থিতি ভালো না,
নতুন সরকার এখন, এখন ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
কারণ কাস্টমার আইসে আবল তাবল দাম কয়, মানে ওরকম একটা চাহিদা না।
এখন এই যে গরুর মাংস কত বিক্রি করতেছেন?
সাতশো পঞ্চাশ না কম বেশি তিরিশ বিশ মানে মিলিয়ে জিলে বিক্রি করতে হয়।
সাতশো পঞ্চাশে বিক্রি করতেছেন, তিরিশ বিশ বিক্রি করেন মিলে ঝিলা। এখানে কি আপনারা মহিষ টহিষ জবাই করেন না? না,
না এখানে মহিষ, গরুর থেকে এখন মহিষ দাম বেশি,
মহিষের দামটা বেশি, এই জন্য মহিষ আর জবাই করতেছেন না, গরু বিক্রি করতেছেন শুধু।
গরু বিক্রি করতে
কেমন চাহিদা? কোন দিন সবচেয়ে বেচা কেনা বেশি হয়?
শুক্রবার দিন একটু চাহিদা মোটামুটি
শুক্রবার দিন একটু বেশি চাহিদা থাকে, আর অন্যান্য দিনের চেয়ে কম একটু থাকে।
কম,
প্রতিদিন কয়টা করে জবাই করেন?
এই একটা বা অর্ধেক, এক গরুর অর্ধেক আমরা পাঁচ হাতে মাইপা নেই। আমার মনে মনে হয় আজকে একটা কাটছি,
মানে একটা গরু কিনে দুইজন ভাগ করে নিয়ে তারপর বিক্রি করেন।
হ্যাঁ বেচিনি কম।
আচ্ছা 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 আচ্ছা। আমাকে একটু মাংস দেখান যে কোন অংশের মাংস কোনটা।
এটা হলো রান, ঠিক আছে, হ্যাঁ।
রান। আচ্ছা আচ্ছা,
আর এটা হলো গরদান, হ্যাঁ এটা হলো চাপ।
এটা হলো গর্দান। গর্দানের মাংসটা কি টেস্টি বেশি নাকি?
গরদান, করলি, সিনা, ছামড়ানা এগুলো ভালো, এগুলো খাওয়ার স্বাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা কোন জায়গার মাংস? এটা সিনা।
এটা হলো সিনা, জি
এই সিনার মাংস এটা কত বিক্রি? ওই একই দামই, একই দামে।
একই রেট, মানে যে যেটা পছন্দ আর কি।
সিনাটা মানে একটু হাড্ডির অংশ বেশি থাকে না?
হ্যাঁ মানে হাড্ডির অংশটা বেশি খায় সিনা, যারা খায় মনে করে নেয়,
সিনা আবার ওই যে বয়স্ক লোকদের জন্য খুবই ক্ষতিকর।
ওই করলি নেয়, নাহলে গরদান নেয়।
হ্যাঁ হ্যাঁ, করলি। আর এটা কোন পাশের?
এটা হলো চাপ,
এটা হলো চাপ।
জি।
আচ্ছা আচ্ছা, এখানে কয় কিলো হবে আনুমানিক?
এটা আনুমানিক দেড় কেজি,
দেড় কেজি। এখানে হাড় কি পরিমাণ বের হতে পারে?
হার কেজিতে দুশো গ্রাম, না দেড় কেজি মনে হয় আছে, দুশো গ্রাম আড়াইশো গ্রাম আছে,
দুশো গ্রাম আছে। আর একটা একটু দেখেন, আর একটা পার্ট একটু আমাদের দেখেন একটু।
দুশো আড়াইশো গ্রাম আছে।
দর্শক, আমরা এখন আছি ভাগিনা গোস্ত বিতান টুতে।
এটা হলো সামনের রান।
সামনের রানের মাংসটা মনে হয় একটু টেস্টি বেশি হয় নাকি?
সামনের রানের মাংসটা কি আশ হয় না, খাওয়ায় স্বাদ ভালো, টেস্ট, ঠিক আছে, কম হয়।
আচ্ছা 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 আচ্ছা, মানে আঁশটা একটু কম হয়, মানে চিকন হয়,
আর হ্যাঁ পিছনের রানে আঁশটা মোটা হয়।
আঁশটা মোটা হয়। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে এই যে এইখানে কত কিলো মাংস হবে আনুমানিক? এখানে একটু তোলেন।
এখানে অনুমান চার কেজি
চার কেজি। চার কেজি মাংস আছে এখানে
তিনশো গ্রাম হবে এরকম, মানে চার কেজি মাংস মনে করেন আপনার, সরি টোটাল চার ইয়া চারশো গ্রাম পাঁচ।
মানে টোটাল। এখন যদি একজন যদি নিতে চায় পুরোটা এইভাবে তো দিবেন নাকি, নাকি অন্য জায়গা থেকে আবার হাড় মার নিয়ে
হ্যাঁ এইভাবেই দিই। না না না, এখান থেকে যা আছে পিসের লগে।
এর মধ্যে দিয়ে দিবেন?
হ্যাঁ,
আর যদি এখন যদি এর মধ্যে ধরেন দুই কিলো নিল, তাহলে কিভাবে দিবেন?
দুই কিলো দুই দুই কিলো নিলে একটা হাড় পাবে।
একটা। আর এখানে কি দুটো হাড় আছে না?
হ্যাঁ দুইটা এখানে গোছা যায় চার কেজি,
আপনারা ওই পাট পাট করেই রাখেন মনে হয় না যে?
পাট পাট করে পিস করে রাখতে হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে ভাইজান, তারপর আমরা একটু এটা দেখি একটু। এটা কোন সাইডের মাংস ভাই? এটা এই যে এটা সামনের রান।
এটা হলো সামনে রান। জি, প্রায় পনেরো ষোলো বছর
আচ্ছা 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 আচ্ছা, পনেরো ষোলো বছর। আপনি একটু কমই আছে মনে হয়। আগে কি করতেন, এই মাংসের ব্যবসা করতেন নাকি?
আমি আগে অন্য কাজ করতাম, আমার নিজের দোকান সবজি সবজি বিক্রি করতাম।
মানে সবজি থেকে গরুর মাংস চলে আসলে কারণটা কি? সবজিতে তো বেশি লাভ হয়।
সবজি এখন মানে সব জায়গায় মহল্লা মহল্লা সব জায়গায় পাওয়া যায়, মানে কেনাকাটা কম, আর ওর ব্যবসা বাণিজ্য এখন দরকার কমই।
আচ্ছা, সবজি চা ব্যবসা করে ভালো ছিলেন নাকি এখন গরুর মাংস বিক্রি করে
আল্লাহ পাক রাখছে মোটামুটি, খারাপ রাখে না, ভালোই রাখছে।
ভালোই রাখছে না? আল্লাহ,
আল্লাহ পাক যারে যখন রাখে যেভাবে, শুক্রিয়া,
হুম হুম, এটি আমাদের শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ যেভাবে রাখে এটা আমাদের হাজারো শুকরিয়া মনে করতে হবে, কারণ আল্লাহ তো একটা রিজিক কিন্তু আমাদের কিন্তু দিয়েই দিছে।
হ্যাঁ শুক্রিয়া আদায় করতে হবে, হাজার শুক্রিয়া। আমাদেরকে তো মনে করেন আপনি দিতে পারবেন না, উনি ফয়সালা করে দিবে,
হ্যাঁ, উনি ফয়সালা করে দিছে আমরা এখন কেমন ভাবে চলবো, ভবিষ্যতে কেমন ভাবে চলবো, এটা কিন্তু তার তার ইচ্ছাই হয়।
তার ইচ্ছা।
ঠিক আছে ভাইজান, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
সততার সাথেই তো ব্যবসা করতেছেন নাকি?
হ্যাঁ ভাই শোনেন ভাই, আজকে যদি
আচ্ছা, একটা একটা গোপন তথ্য জানি ভাই, অনেকেই বলে যে মাংসের মধ্যে পানি ঢোকানো হয়
না না এটা ভুল। সকালে যখন গরুটা জব হয় না, মনে করেন রক্ত পানি থাকে, ওটা ধুয়া ধুয়া মুয়া piece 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 by piece করে লাগাইতে হয়।
না, অনেকে বলে যে সিরিঞ্জ দিয়ে নাকি মাংস, এটা কি ভুল ধারণা নাকি?
না না, এটা ভুল, এটা ভুল ধারণা।
তাই
জি, এটা ভুল ধারণা।
অন্য জায়গায় হয় নাকি? নাকি
না, তা গরুর ভিতরে সিরিঞ্জ দেওয়া পানি ঢুকে এটা ভুল, কোথাও না।
অনেকেই বলে যে না, একটা গরুকে দশ পনেরো কেজি বানানো এমনি সম্ভব।
শোনেন ভাই, একটা কথা বলি, আপনি যদি একটা গুজব কথা কন, ওটা আমার কিছু করার নাই।
হ্যাঁ হ্যাঁ
এই যে মনে করেন সাতশো পঞ্চাশ টাকা বেশি, তিরিশ টাকা বেশি বা বিশ টাকা বেশি, সাতটা বা এই রেট দিছে, আপনার এই বেচেন কে ভাই, আপনার ভালো লাগলে নেন, নাহলে আপনার সাথে জোরাজোরি নেই। কারণ আমার তো এখানে কেনাকাটার দাম, খাবারের দাম বেশি, ব্যাপারী গরু ছাড়ে না, ও তো কিনে আনার দাম দেওয়া বেশি, আমারও ওইভাবে কিনতে হয়।
হ্যাঁ, সবাই আসলে কিনে বেচা করেই তো আপনি একটু লাভ, কেউ দেখা যায় একটু বেশি লাভ করে, কেউ একটু কম লাভ করে।
হ্যাঁ, কেউ একটু কম লাভ হয়, কেউ একটু বেশি হয়।
আবার আমরা দেখি যে আপনারা যেমন সাড়ে সাতশো টাকা করে এখানে বিক্রি করতেছেন, অনেকে কিন্তু ছয়শো টাকাও গরুর মাংস বিক্রি করতেছে, এটা কিভাবে সম্ভব?
না না, এগুলা এটা মনে করেন গাই গরু আছে না, ওগুলা কাইটা মানে মাথা কলিজি মলিজি তো আমরা আলাদা পাইকারি দিয়ে দিই, আর এগুলো মিক্স কইরা তারপর একটু ছাড় দেয় বিক্রি করে। এই।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই?
এই আছে মোটামুটি, খারাপ না।
আজ কয়টা জবাই করছেন? একটা।
হুম,
এই যে রাখে রাখ কয়েকটা রাখিছেন?
তিনটে আছে।
তিনটা আছে না? একটা শেষ হলে আর একটা দিবেন নাকি?
হ্যাঁ,
প্রতিদিন কয়টা করে যায় আনুমানিক?
একটাই বেশি পক্ষে ওই বৃহস্পতিবার শুক্রবার।
আপনি তো মনে হয় যে গরুগুলো মনে হয় দেশি গরুই করতেছেন নাকি?
হ্যাঁ, দেশি গরু।
কত করে বিক্রি করতেছেন?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। একটু কমে নাই নাকি? সাতশো পঞ্চাশই?
হ্যাঁ, দেশি গরু তো এটার দামও বেশি একটু।
ওই ছয়শো টাকা করে বিক্রি করে।
হ্যাঁ, বেচে বেচে ওরা গায়ে মই জব করে, এই বাজারেই তো অনেকে বেচে সাতশো টাকা কেজি। কথাটা বলছেন না, গাই গরু জব করে।
গাই গরু জবাই
হ্যাঁ, ওরা আজ না আগে জব করে, আর আমরা জব করি মাইসের সামনে।
আগে থেকে জবাই করে রাখে, তারপরে আপনার এ করে।
হ্যাঁ, আর আমরা সাড়ে ছটা বাজে জব করছি, মাইসে দেখছে।
কিন্তু এখানে কি হোটেলেও কি মাংস বিক্রি করেন নাকি? এখানে
না, এখান থেকে হরলে দিই আমরা, হেরা বিক্রি করে, হেরা বিক্রি করে তেহারি পাকে।
এদের কত করে কেজি দিচ্ছেন?
হাড্ডি ছাড়া নশো পঞ্চাশ টাকা কেজি।
এক কেজিতে কি পরিমাণ হাড্ডি এবং চর্বি দিচ্ছেন?
হাড্ডি চর্বি মিলে আড়াইশো গ্রাম।
অনেকে বলে আমরা দুইশো গ্রাম দেই,
হাড্ডি দুশো গ্রাম, পঞ্চাশ গ্রাম চর্বি এটা পাইবে।
পাইবে না?
হুম,
আর কত বছর যাবত ব্যবসা করতেছেন?
এই তিরিশ বছর হইব।
দর্শক, আমরা এতক্ষণ ছিলাম হচ্ছে শাহ আলী মার্কেট। এখানে আমরা বিভিন্ন গরুর মাংস ঘুরে ঘুরে দেখলাম এবং দাম সম্পর্কে জানানোর চেষ্টা করলাম। এখন গরুর মাংস কেমন দামে বিক্রি করা হচ্ছে সে সম্পর্কে আমি নিজে জানলাম এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। দর্শক, আমরা এখানে দেখতে পারলাম যেটা গরুর মাংস সাড়ে সাতশো টাকা বিক্রি হচ্ছে। অনেক সময় এই গরুর মাংসটা আবার সাতশো টাকাও অনেক সময় বিক্রি হয়, সাতশো বিশ টাকা, তিরিশ টাকা, বিভিন্ন রেটে এখানে মাংসগুলো বিক্রি করা হচ্ছে। দর্শক, আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন।